সাদবাবু দেখে যাও, এই যে দেখো কেঁচো বের হয়েছে, দেখো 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 কেঁচোটা কোথায় যাচ্ছে। এ বাবু দেখে যাও, দেখে যাও, দেখে যাও। এই সর্বনা ট্রেন গাড়ির মতো তো দেখতে, এটা দেখেই ট্রেন গাড়ির উৎপত্তি। এই যে কেঁচো দেখে ট্রেন গাড়ির উৎপত্তি হয়েছে অনেক বছর আগে। এই যে বাবারে, সাংঘাতিক কেঁচো তো। সাদ দেখে যাও, দেখে যাও, অনেক বড় কেঁচো। দেখো কিভাবে যাচ্ছে রেল লাইনের মতো, ট্রেন গাড়ির মতো দেখতে আর কি।